আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই অর্ডারের কাজটা শেষ করলাম। এখানে বোরকা ছিল, অর্ডারটা যখন এসেছিল সেটাও শেয়ার করেছি আপনাদের সাথে। এখানে বোরকাটা সেলাই করে নিয়েছি, রুমাল সেটের বোরকা। তো কাজটা যেহেতু হয়ে গেছে, কাজটা ভাঁজ করে রেখে দেব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকে এখানে আমি বোরকা, একটা কামিজ আর একটা সেট, এই কাজটা শেষ করলাম। তো এখানে যে কামিজটা, এই কামিজটা কিন্তু সম্পূর্ণ শাড়ি দিয়ে করেছে ও, মানে শাড়ি যে পাড় ছিল সেটা নিচে দেওয়া হয়েছে আর হাতে দেওয়া হয়েছে এখানে। দেখতে ভালোই লাগছে। সিঙ্গেল কামিজটা। আর এটা প্যান্ট সালোয়ার ছিল, থ্রি পিসের সাথে যেটা, ওটা প্যান্ট সালোয়ার করা হয়েছে। আর এটা লোনের একটা কামিজ। যেহেতু হয়ে গেছে, এখানে একবারে ওভারলক আয়রন করে পুরোটা কমপ্লিট হয়ে গেছে, যার জন্য কাপড়গুলো ভাঁজ করে রেখে দেব। তো আজকের মতো এখানেই এই কাজগুলাই করা হয়েছে। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।